তো সালাম আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো একটা কষ্টের বিষয়, খুব খারাপ লাগতেছে। তো আমার একটা ভালোবাসার পাখি খুব অসুস্থ হয়ে পড়েছে। তো খুব গরম দেখতেছেন, পাখি খুব হাঁপাচ্ছে। তো এই গরমে আমার একটা ভালোবাসার পাখি অসুস্থ হয়ে পড়েছে। তো আপনাদের এখন দেখাবো, চলুন। এই যে দেখুন, আপনারা আমার অনেক মানে প্রায় অনেক ভিডিওতে দেখেছেন আমার সব থেকে ভালোবাসার পাখি কোনটা। তো সেই পাখিটাই অসুস্থ হয়ে পড়েছে। তো আমার খুব খারাপ লাগতেছে, খুব কষ্টের একটা মুহূর্ত। ভাবলাম আপনাদের মাঝে ধরে তুলি। তো দেখুন, আমার খুব খারাপ লাগতেছে। খারাপ লাগার বিষয়। দেখুন, পাখিটি আসলে খুব অসুস্থ হয়ে পড়েছে। দেখুন, তো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন ওর অবস্থাটা কি, ওর মানে এই গরমে গরম ঠান্ডা লেগেছে। তো এই দেখুন, আর দেখুন, তো খারাপ লাগার বিষয়। এটা আমার হচ্ছে হ্যান্ড পেটিং। তো পাখিটা খুব অসুস্থ, সবাই দোয়া করবেন। ওর ট্রিটমেন্ট করা শুরু করেছি, তো সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে ও সুস্থ হয়ে যায়। তো ও সুস্থ হয়ে গেলে আপনাদের মাঝে আর একটা ভিডিও ধরে তুলবো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই।